খুঁজতে এই পরে যাও।
তারা মাছ, তারা মাছ।
এটা না পাই বাচ্চা এমনি ওই যে কইলাম না লাফাও লাফাও লাফাই কিছু খাই
ও এটা জীবন্ত?
না না মৃত।
তারা মাছ।
এটা জীবিত, জীবিত, জীবিত।
জীবিত।
অক্সিজেন নাই কোন দিক দিয়ে?
নোয়া লাগবো না।
যে নড়ে সরে নি দেই।
না না মৃত।
আর মৃত না, জীবিত।
ওরা নড়ে না। পানির নিচে একদম চুপাইছে, কি বাজলো পায়ে? উঠাইছে।
আমরা সমুদ্রে আরো একটি মাছ পেয়ে গেলাম, তারা মাছ। একের পর এক সমুদ্রতে আমরা পাচ্ছি। একবার পেলাম কি মাছ?
ওটা মাছ জানি না, নাম জানি না।
রূপচাঁদা। নাম জানি না আসলে ওটা কি মাছ। সমুদ্রের মাছ অনেক অনেক রকম মাছ থাকে, তবে এটা তারা।
চশমা পাইছি।
আমরা কক্সবাজার এসে অনেক কিছু পেয়েছি।
একটা চেনও পাইছি বলো।
এই নাও, কে নিবা?
আপনি কই রাখবেন এখন?
না না আমি এটা নিয়ে যাবো।
এই নাও, তোমার এটা গিফট করলাম।
না, thank you.
উনি।